নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। সকালবেলা উঠে আমার প্রচুর আলসামি ধরছে। সকালবেলা মেয়েকে প্রাইভেটে পাঠায় দিয়ে আমি বিছানার মধ্যে আবার লেপটে লুপটে ছিলাম। তো চুলের কি অবস্থা, শ্যাম্পু করেছি, একটু আঁচড়ায়নি, মানে সকল অলসতা বিরক্ত আমারে ঘিরে ধরেছে। তো মেয়ে কিন্তু পড়ে আসছে, দেখো আমার পেছনে কিন্তু উপর হয়ে পড়ে রয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো মেয়ে আসার পর ভাত রান্না করলাম, খাওয়া রাত আজকে যেহেতু বৃহস্পতিবার তো সেহেতু আমার নিরামিষ। আর মেয়ের জন্য একটু ডিম ভাজি করা হয়েছে, একটু করতেছি মিষ্টি কুমড়া সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দিয়ে। কালকে সবজি ছিল, এটা দিয়েই সকালে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে লেগে গেলাম কাজ করার, অন্যান্য কাজ করার পেছনে, কারণ পুরো বাসা বাসা বলতে আমার বাসার ব্যালকনির যে গাছগুলো ছিল সেই গাছগুলোর প্রতি যত্নই করা হয় না, একদম অনাদর অবহেলায় গাছগুলো প্রায় নষ্টই হয়ে যাচ্ছে। তাই ভাবলাম এগুলোই আগে করতে শুরু করি, এগুলো করে তারপর অন্যান্য কাজ করব। অনেক কাপড়ও কাচার আছে, ঘর বাড়ি পরিষ্কার করার আছে, পূজা হয় নাই, তো এগুলোই পেছনে লেগে গেলাম। তো উঠতে যেহেতু দেরি হয়েছে, মানে উঠেছি সকালে, উঠে সকালে মেয়েকে পাঠায় দিয়ে তারপরে আর কি আবার বসে বসে ফোনের কাজ করতেছিলাম, এডিটিংয়ের কাজ ছিল সেগুলো করতেছিলাম, করে টোরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে এগুলোর পিছনে লাগছে। প্রত্যেকটা গাছের ভেতরে মানে অনেকটা নোংরা হয়ে গিয়েছিলো, চা পাতি টাপাতি দেওয়ার পরে সার তো দিই, সবজির সার পচার যে জলগুলো সেটা দিই, মানে সব মিলে একদম নোংরা হয়ে গেছিলো, সেটাই আগে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজগুলো নিয়ে এসে তার এখানটা এইটা ব্যালকনিতে ছিল, তো ভাবতেছি এগুলো একটু ভেতরে একটু রাখি, মাঝে মাঝে ভেতরে রাখি, আবার মাঝে মাঝেই ব্যালকনিতে কিছুদিন রাখি। যখন দেখি একটু ফ্যাকাশে ফ্যাকাশে ভাব হচ্ছে তখন আবার একটু রোদে দিই। প্রত্যেকটা গাছই রোদ আলো বাতাসে বেশি সুন্দর হয়, তো সে কারণে এটা দিলে ভালোই থাকে। তো দেখো আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিলাম, নিয়ে এই গাছগুলো ঠিক করে নিচ্ছি। এগুলো পাতাগুলো প্রত্যেকটাই নোংরা পড়েছে, সেগুলো হচ্ছে জল দিয়ে একটু জল ভিজিয়ে একটা কাপড়টা একটু ভিজিয়ে নিয়ে পরে এগুলো পরিষ্কার করলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার করার পর দেখবা যে কত একটা সুন্দর ভালো লাগে। আর গাছগুলো যদি ভালো লাগে না দেখতে, শুধু গাছ কেন বাসার যে কোনো জিনিসই পরিষ্কার করার পর দেখতে বেশ সুন্দর লাগে। সব কিছু আজকে পরিষ্কার করলাম। ড্রেসিং টেবিলটাতেও মানে যাচ্ছে তাই অবস্থা। রান্না করে রান্না তো বলতে অতটুকুই করেছিলাম। আর এই যে বেগুন ভাজি করলাম, আর সোহাগ আসছিলো ওটা দিয়েই খাবার করে দিলাম। বেগুন ভাজি করার জন্য রেখেছি কিন্তু করতে আর পারিনি। তো এগুলো সব পরিষ্কার করে নিয়ে, যে নিরামিষ ছিল, আর যেহেতু আজকে আবার বাড়িতেও যেতে হবে, কারণ জরুরি একটু কাজ আছে বাড়িতে, তো সে কারণে আমাকে যেতে হবে। এগুলো সব একদম পরিষ্কার করেছি, ময়লাটা শুধু ফেলা হয় নাই। আর এতগুলো কাপড়ও কিন্তু কাচবো, যে কাপড় করছি। এদিকে আমার কিন্তু বিছানা বিছানা গোছানো কমপ্লিট। আর এই যে মণিহারি দোকানগুলো বের করছি, এগুলো এখন গোছাতে হবে। ড্রেসিং টেবিলে গোছানো কমপ্লিট, শুধুমাত্র ওগুলো গোছানো বাকি থাকতেছে। আর এগুলো সব সেট করে নিলাম। আর এই গাছটা কয়েন প্ল্যান্ট গাছটা এখানে রেখেছি, আর আর ফনি প্ল্যান্টটা এখানে রেখেছি। আর এই যে মিষ্টি কুমড়া কিন্তু এখানে থাকবে না, ওটা ফ্রিজে রাখবো। এরই মাঝে মেয়ে মেয়েকে বললাম রেডি হবো, আবার বিকালে প্রাইভেট আছে, সে প্রাইভেটের জন্য রেডি হওয়ার জন্য। তো এগুলো সব আবার যেখানে সে ফালাই দিল, মাত্র ধুয়ে পরিষ্কার করে রাখলাম। স্নান করে ভেজে গামছাটা পর্যন্ত এখানে হয়েছে। মেয়েটার পেছনে দৌড়াতে দৌড়াতে আমি পুরো পাগল হয়ে যাই। তো তারপরে স্নান করে পূজা করে নিলাম। আজকে আর কাপড় চোপড় ছাদে দিলাম না, কারণ চলে যেতে হবে হচ্ছে আত্রাইতে, এর প্রাইভেট ছয়টার সময় শেষ হবে, তারপরে আর কি রওনা দেব। তো এইদিকে ব্যালকনির অবস্থা তো তোমার অনেক সেদিন দেখিয়েছিলাম যে অনেক খারাপ ছিল, সেটা সেদিন পরিষ্কার করা হয় না। আজকে মোটামুটি কমপ্লিট করে ফেললাম, একদম ঘষে ঘষে পরিষ্কার করলাম। তারপরে কিছুটা হয় না, একটু নোংরা আছে, আবার একদিন করতে হবে। আর এই যে দেখো কাপড়গুলো সব ছাদে দিয়ে নেই, এখানেই ব্যালকনিতে দিয়েছি, জলটা অন্তত ঝরবে, শুকাবে না তো মোটেও। আবার তো শুক্রবারে চলে আসবো, মাঝখানে শুধুমাত্র দিনে থাকবো না, শুক্রবারে চলে আসবো। তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই। আর এই পাশে আরও গাছ লাগাবো, সে কারণে ফাঁকাও করলাম, অনেক গাঁদা ফুলের গাছ টাছ লাগাবো আশা করতেছি, তো সেই কারণে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেলাম। আর বারবার তোমাদের দাদা তাড়া দিচ্ছিল, নিচে দাঁড়ায় রয়েছে, মেয়েরও সে ছুটি হয়ে যাবে, এখন বাজে প্রায় ছয়টা, তো সেই কারণে তাড়াতাড়ি করে বের হয়ে যাব। তো যাওয়ার পথে দেখো এই যে আমার বাসার নিচে একটা ডিসপেন্সারির দোকান আছে, মানে বাসাওয়ালারই দোকান, তো দোকানের একটা ভাইয়া একটু হাইতে দিচ্ছিল, ছোটো ভাই। তো যাই হোক, তারপরে এই যে চলে আসলাম মেয়ের প্রাইভেটের এখানে এসে একবারে মেয়ে বের হয়ে এসছে, আমি একবারে পুরো প্যাকেট হয়ে নিলাম। এত প্যাকেট হয়েছি, তারপরেও তোমাদের দাদা বারবার বলতেছিল যে ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, আর কোন দিক দিয়ে কোথায় ঠান্ডা লাগবে তোমরা একটু বলো। তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আমার পুরো পাগল পাগল অবস্থা আমার, কারণ হচ্ছে এত কিছু পড়ে রয়েছে আর আমি মাথার উপর অনেক কিছু দিয়ে রাখতে পারি না, খুবই বিরক্ত লাগতেছিল। একটা মাথায় এসে চুল টুল খুলে সব যাচ্ছিল। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে গল্প টল্প করে নিলাম। এরই মাঝে মা কিন্তু ফেনা ফেনা ভাত রান্না করছে। আমার খুব ইচ্ছা করছিলো ফেনা ভাত খাইতে, কারণ শীতের প্রথমে খাচ্ছি, মানে এক প্রথম আর কি শীতের প্রথমেই খাওয়া পড়তেছে, মানে এর আগে কখনো কোনো মানে মানে এর আগে আর ফেনা ভাত খাওয়াই হয় নাই অনেক দিন যাবৎ, মানে শীত পরে এই এই বছরের প্রথম ফেনা ভাত খাওয়া। তো বা মা খেতে চাইছিল না ভাত, তারপরে ফেনা ভাত করার পর সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে, যেহেতু আজকে বৃহস্পতিবার অন্য কোনো সেদ্ধ টেদ্ধ থাকবে না, মসুরের ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ থাকলে ভালো হতো, তো সে কারণে অন্য কিছু খাওয়া হবে না, শুধুমাত্র আলু সেদ্ধ দিয়ে আর সবজি টবজি তরকারি ছিল, নিরামিষ তরকারি ছিল, ঘন্ট করেছিল, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আর ভিডিও করা হয়নি, এত ঠান্ডা লেগেছিলো যে একদম শুয়ে পড়েছি, আর কোনো ভিডিও করা হয়নি। তো বন্ধুরা এই ছিল সারাদিনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে। তো সকলকে শুভরাত্রি, টাটা।